প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো যে একদিন হইতে তিরিশ দিন পর্যন্ত একটা হাঁসের বাচ্চা কয় টাকা খরচ পড়ে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কিছু ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এবং আপনারা একটা হাঁসের একদিন বয়স থেকে তিরিশ দিন পর্যন্ত কি কি খাবার খাওয়াবেন এবং কি কি ওষুধ খাওয়াবেন সে সম্পর্কে থাকবে বিস্তারিত আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজল রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যখন আমাদের শীত থেকে খামার থেকে আমাদের যখন এক গ্রেডের হাঁসের বাচ্চারা বার হয় তখন আমরা সারা বাংলাদেশে হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি, সেটা আপনারা অবগত আছেন। যারা আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে আমার ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা আগে প্রথমে বাচ্চার দাম নির্ণয় করি। তো বাচ্চার দাম যেটা আছে আপনার এখন বর্তমানে বাচ্চার দাম আছে আটত্রিশ টাকা হইলো আপনার মহিলা এবং পুরুষ হইলো আপনার বিয়াল্লিশ টাকা। সেক্ষেত্রে আপনারা এখন বর্তমানে বাজার চড়া আছে, পরবর্তীতে এমন সময় আছে বাজারের দাম বাড়তেও পারে আবার কমতেও পারে। সেটা আপনার যখন বাজারের উপর ডিপেন্ড করে যে খরচটা কেমন আসবে। এমন আছে আপনার কমও আসতে পারে বাচ্চার দাম, এমন আছে বাড়তেও পারে। সেক্ষেত্রে সেটা বলা যায় না বাচ্চার দাম কখন কত টাকা থাকে, সেই হিসাবটা আমরা করবো না। এখন যত বর্তমানে আমাদের যে বাজারের রেটটা আছে সেই বাজারের রেটটা নিয়ে আমরা আজকে এক মাস পর্যন্ত হিসাব করবো যে কয় টাকা খরচ হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে যে আপনার যখন প্রথমে যখন আমরা বাচ্চাটা আমাদের খামার থেকে আপনাদেরকে পাঠাই তখন আপনারা করণীয় কি, আপনারা কি করবেন যে যে খামারটা আছে অবশ্যই যে খামারটা, এই খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা খামার আপনার দরকার। সেক্ষেত্রে আপনাকে পরিচ্ছন্ন একটা খামার দরকার। আপনার খামারটা যখন পরিচ্ছন্ন থাকবে তখন ইনশাল্লাহ যে বোর্ডিং করবেন বাচ্চাটা, সেক্ষেত্রে আপনার বাচ্চাটা কোনো রোগ বলে আক্রমণ করবে না ইনশাল্লাহ, এটা আমরা দাবিদার। প্রথমে আপনি বাচ্চাটা নেওয়ার পরে যা করবেন, লোকুস যে পানিটা আছে বা লোকুস যে চ্যালেঞ্জটা আছে ওইটা আপনারা তিন চার ঘন্টা যাবত খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনার হাঁসটা হাঁসের হাঁসের বাচ্চাটাকে আপনারা খাবারে নিয়ে যাবেন। খাবারের ক্ষেত্রে আপনারা যখন খাবারে কোন খাবারটা দেবেন, তো আমরা সাজেস্ট করবো যে দুইটা পিঠ পিঠ খাবার প্রথমে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা দুইটা পিঠে সাজেস্ট করবো, একটা হলো খাজি পিঠ আর একটা হলো নারিশ পিঠ। এটা সম্পূর্ণ হাঁসের জন্যই তৈরি করা। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে কাজী পিঠ অথবা নারিশ পিঠ দুইটা তো একটা আপনারা খাওয়াবেন। এখন দামের ক্ষেত্রে যদি আসি তাহলে বর্তমান বাজারে আপনার যে কাজী পিঠ যেটা আছে সেটার মূল্য হলো আপনার বত্রিশশো বা বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ওঠানামা করে, কখন কম কমে কখনো বাড়ে, বা এর বেশি হইতে পারে এর কমও হইতে পারে।
আর কাজী ফিট নারিশ ফিট দুইটার মূল্য একই ধারে ধারেই কাছাকাছি, এটা কোনো বেশ কম নাই। মোটামুটি এই যেমন কাঁচা বাজারের মতো এটা আপনার কিছু বাড়ে কমে না, বরং বাড়তে থাকে, যেহেতু ফিডের চাহিদা বর্তমানে আপনার অনেক বেশি। বর্তমানে বাংলাদেশে কিন্তু কাজী ফিড আর নারিশ ফিড যেগুলো আছে সেগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। চাহিদা থাকার কারণ হলো একটা হলো হাঁসের জন্য আপনার চাহিদা, তারপরে মুরগির খামারের জন্য চাহিদা, তারপরে মাছের যে খাবারটা আছে সেটাও কিন্তু ফিটে খাবার দেওয়া হয়, অন্য জাতের ফিড দেওয়া হয়, কিন্তু হাঁসের ফিট আর মাছের ফিড কিন্তু আলাদা। সেক্ষেত্রে কিন্তু ওইটা চাহিদা যেহেতু বেশি সেক্ষেত্রে আপনার দামও তো বাড়বে। এটা তো বাংলাদেশের নিয়মে যে চাহিদা যত বেশি থাকবে সেটার মূল্য তত বেশি বাড়বে, দিন দিন বাড়বে, কখনো কমবে না। সেক্ষেত্রে আমরা যদি বত্রিশশো বা বত্রিশশো পঞ্চাশ টাকা ধরি, আপনার এক মাস পর্যন্ত একটা হাঁসের বাচ্চাকে আপনি যদি খাওয়ান, সেক্ষেত্রে আপনার প্রথম যে বিশ দিন আছে সেই বিশ দিনে আপনি এক বস্তা খাবার লাগবে। যে গুঁড়া ফিটটা যে আছে কাজি বা নারিশ যে গুঁড়া ফিট যেটা আছে ওইটা আপনার লাগবে। এক মাস এক বস্তা আপনার ইনশাল্লাহ এক বস্তা হয়ে যাবে। এক বস্তা সম্পূর্ণরূপে একশো বাচ্চাকে ইনশাল্লাহ আপনি খাওয়াতে পারবেন। এক বস্তা দিয়ে কমপ্লিট হয়ে যাবে আপনার বিশ দিন। বিশ দিন যদি এক বস্তায় কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনার দাম আসে বত্রিশশো পঞ্চাশ টাকায় ধরলাম আমরা, বেশিটা ধরলাম কমটা ধরলাম না, সেক্ষেত্রে বত্রিশশো পঞ্চাশ টাকা আপনার বিশ দিনে খরচ হচ্ছে। আর সেক্ষেত্রে পরবর্তী যে দশ দিন আছে সেই দশ দিনকে আপনার যে মোটা যে ফিটটা আছে সেটা এক বস্তা লাগবে। যেহেতু বাচ্চা বড় হবে, বাচ্চা বৃদ্ধি পাবে, বাচ্চা বড় হবে তো তাদের খাবারের চাহিদাও যেহেতু বেশি হবে সেক্ষেত্রে তো আপনার দামও বেশি লাগবে বা খাবারও বেশি লাগবে। সেক্ষেত্রে আপনার যে দশ দিন যে আছে, বিশ দিনের পর থেকে যে দশ দিন আছে তিরিশ দিন, এই তিরিশ দিনের মাথায় কিন্তু আপনার তো বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত আপনার এক বস্তা যে মোটা ফিট যেটা আছে ওইটা খাওয়াতে হবে, ওইটার দামও এরকম। তাহলে বত্রিশশো পঞ্চাশ আর বত্রিশশো পঞ্চাশ মিলে হলো আপনার পঁয়ষট্টি, মানে ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে এক মাসে আপনার খাবার খরচ যাবে ছয় হাজার পাঁচশো টাকা। আর বাদ বাকি যে ওষুধগুলো আছে সেই ওষুধ আপনাকে যাবে দুই হাজার টাকা ধরলাম আমরা, তাহলে হইলো আপনার সাত হাজার পাঁচশো টাকা। আর বাচ্চা বর্তমান রেট যদি ধরি আমরা, এখন আমরা চলেন মুট হিসাবে চলে যাই, যে মুট হিসাবে হিসাবে এক মাসে আপনার কয় টাকা খরচ হলো, একটা বাচ্চাকে বড় করতে আপনার কয় টাকা খরচ হলো। সেক্ষেত্রে আমরা যদি সম্পূর্ণরূপে একসাথে হিসাব করি, সেই হিসাব অনুযায়ী আপনার যেহেতু প্রথমে যে দুই দুই বস্তা ফিট, ফিটের দাম আসে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে আমরা যে একশো বাচ্চা নিব, এখন বর্তমান রেটে আমরা ধরতেছি, পরবর্তীতে কমতে পারে, কমতেও পারে, বাড়তে পারে। সেক্ষেত্রে বর্তমান রেটে যদি ধরি আমরা আটত্রিশ টাকা যদি ধরি তাহলে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। আর সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা ওষুধে ধরছি, ইনশাল্লাহ ওষুধে দুই হাজার টাকা লাগে না, আমরা কিন্তু বেশি টাকা ধরে রাখলাম। আপনাদেরকে বেশি বেশি হিসাব করে আমরা বোঝাচ্ছি ইনশাল্লাহ আপনি যদি কোন বাচ্চা নিয়ে পালন করবেন তখন কিন্তু আপনারও ইনশাল্লাহ কম আসবে, বরং আমরা যে হিসাবটা দিতেছি সেই হিসাবে থেকে কম খরচ হবে, আমরা কিন্তু বেশি করে আপনাকে দিচ্ছি, সেক্ষেত্রে হিসাবে থেকে আরো কম আসবে। সেখানে যদি আমরা সম্পূর্ণ হিসাব করি তাহলে তিন হাজার আটশো আর ছয় হাজার পাঁচশো আর দুই হাজার, সর্বমোট আসে আপনার বারো হাজার তিনশো টাকা। আপনি এক মাস পর্যন্ত একটা বাচ্চাকে আপনার সম্পূর্ণ বাচ্চা কিনা কিনা সহ এবং বাচ্চার খাবার সহ ওষুধ সহ সম্পূর্ণরূপে আসে আপনার বারো হাজার তিনশো টাকা। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ছিল আমাদের। আপনারা তো জানতে পারলেন যে একটা বাচ্চার পিছনে খরচ করতে আপনার যে আমরা কিন্তু সম্পূর্ণ বেশি রেটে সবকিছু ধরেছি, সেক্ষেত্রে আপনার যদি অকরি আপনার এই হিসাবে আমরা ধরি, সেক্ষেত্রে আপনার বারো হাজার তিনশো টাকা কিন্তু আপনার একটা এই একটা আপনার একশো একশো বাচ্চা এক মাসে বারো হাজার তিনশো টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমরা বলবো আপনাকে যে আপনারা যদি কারো বোর্ডিং করতে সমস্যা হয়, বোর্ডিং করতে পারেন না, নতুন উদ্যোক্তা আছেন অনেকেই বোর্ডিং করতে ভয় পান, কারণ বোর্ডিং করা একটা কষ্টদায়ক কাজ, সবাই বোর্ডিং করতে পারে না, কারণ বোর্ডিং সবাই করতে পারে না, কারণ এটাই বোর্ডিং সম্পূর্ণরূপে ভালোভাবে যদি আপনারা বোর্ডিং না করতে পারেন তাহলে বাচ্চাটা কিন্তু মরার হার বেড়ে যাবে এবং আপনি লসের মুখোমুখি হয়ে যাবেন। সেক্ষেত্রে যারা বোর্ডিং করতে ভয় পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে বোর্ডিং করা হাঁসের বাচ্চা যতদিন বয়সে চান আমরা ততদিন বয়সে বোর্ডিং করা হাঁসের বাচ্চা দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে কোনো বিষয়, হাঁসের বিষয় যে কোনো জিনিস আপনারা জানতে চান আমাদের ভিডিও ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সে আপনার কমেন্ট দিয়ে একটা ভিডিও বানানোর ট্রাই করবো, যে আপনার যে বিষয় নিয়ে কমেন্ট করবেন সেই বিষয় নিয়ে একটা আপনার ভিডিও করার চেষ্টা করবো, যে আপনারা হাঁসের রোগ বেলা বা হাঁসের খাবার কি দেবেন, হাঁস কিভাবে পালন করবেন বা আবদ্ধভাবে কিভাবে হাঁস পালন করবেন, সেই বিস্তারিত সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান আমাদের ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্ট দিয়ে একটা ভিডিও করার ইনশাআল্লাহ ট্রাই করবো। আর অবশ্যই ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন কোনো পর্ব বা নতুন কোনো ভিডিও বা নতুন কোনো জিনিস জানার জন্য বা শেখার জন্য আপনি যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আমাদের বেল আইকনটা টিপে দেবেন ইনশাআল্লাহ। আজকে চলে এটা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো শিটে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।